সৌদি আরবে কবে রোজা, কোন টাইমে সেহরি খেতে হবে এবং সেই অনুযায়ী কিন্তু আমরা বাংলাদেশেও সেহরি খেয়ে থাকি। চলুন জেনে আসি সৌদি আরবে আমরা কবে সেহরি খেতে যাচ্ছি এবং কবে আমাদের সৌদি আরবে রোজা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ এগারোটি মাস পার হয়ে এবং আমাদের মাঝে চলে এসেছে রমজান মাস। তো আমরা অনেকেই অনেক আত্মীয় স্বজন বা অনেকে আমরা জানতে চাই যে সৌদি আরবে কবে রোজা। সৌদি আরব হিসাবে কিন্তু আমরা বাংলাদেশে রোজা রাখি। তো সৌদি আরবে আজকে হচ্ছে আঠাশ তারিখ এবং শাবান মাসেরও আজকে আঠাশ তারিখ। তো আজকে রাত্রেবেলায় অর্থাৎ আজকে শুক্রবার, আজকে হচ্ছে ইশারা নামাজের পরে আমরা তারাবির নামাজ আদায় করব এবং হচ্ছে আজকে রাত্রেবেলায় অর্থাৎ সুবেহ সাদিকের সময় আজকে আমরা সেহরি খাবো। আর বাংলাদেশ কালকে হচ্ছে শনিবার, তো কালকে বাংলাদেশে কিন্তু আমরা সেহরি খাবো। তো হচ্ছে যেহেতু রমজান মাস এবং প্রথম রোজা, সেই জন্য আমরা বন্ধুরা সবাই মিলে আসলাম উটের গোস্তর জন্য। তো একটি গোস্তর হচ্ছে গলার এই সাইডে একটা গোস্তর ই ছিল যেটা পাঁচ কেজির একটু উপরে। তো আমরা যেহেতু চারজনে খাই মেসে, তো হচ্ছে আমরা পাঁচজন মিলে চার পাঁচজন মিলে আমরা হচ্ছে এই উটের গোস্ত নিলাম। তো এখানে এক মাছরি বিক্রি করতেছিল উটের গোস্ত, ওনার থেকে নিলাম এবং ওনাকে বললাম যে সুন্দর করে টুকরো টুকরো করে দিতে। তো উটের গোস্তগুলো আমাদেরকে হচ্ছে মেশিন দিয়ে মেশিনের মাধ্যমে কেটে দিচ্ছে। এবং হচ্ছে যেহেতু প্রথম রোজা, বাংলাদেশে থাকতে বাংলাদেশে থাকলে অবশ্যই আম্মুর হাতে রান্না খাইতাম এবং ভালো মন্দ প্রথম রোজা সবাই খায় এবং সবারই আশা থাকে। তো যেহেতু দেশের বাইরে আছি, আম্মুকে ছেড়ে অনেক দূরে দূরে আছি, আম্মুর হাতে রান্না হয়তো খেতে পারি না, যার কারণে হচ্ছে নিজেরাই রান্না করে খেতে হয়। কারণ হচ্ছে একটু কষ্ট করতেছি, নিজের ক্যারিয়ার করার জন্য একটু কষ্ট তো করতেই হবে, ধৈর্য তো ধরতেই হবে। আজকে আমরা উটের গোস্ত জন্য আসলাম এবং উটের গোস্ত এখন নিয়ে যাব, হচ্ছে আমরা নিজেরাই রান্না করব। যেহেতু আজকে আমাদের সেহরি খেতে হবে এবং আজকে আমরা সেহরি খাবো এবং কালকে থেকে শনিবার থেকে আমরা সারাদিন রোজা রাখবো। আর বাংলাদেশে অবশ্যই শনিবার দিন রাত্রে বেলায় তারাবির নামাজ আদায় করবেন এবং হচ্ছে সুবে সাদিক অর্থাৎ রাত্র যাওয়ার পরে শেষ রাতে আমরা সেহরি খাবো। তো আমরা গোস্ত নিয়ে আসলাম এবং হচ্ছে বাসায় চলে আসলাম। আমাদের বাসার পাশে এই মসজিদটা খুবই সুন্দর একটি মসজিদ এবং জুমা মসজিদ, বড় একটা মসজিদ। এই মসজিদে আমরা তারাবির নামাজ আদায় করবো ইনশাল্লাহ আজকেই। তো হচ্ছে যারা আরেকটা বিশেষ সুখবর, আমার জন্য খুশি খবর, সেটা হচ্ছে আজকে আমরা হচ্ছে ওমরার দিকে রওনা দিচ্ছি, ওমরা করতে যাব। যারা সৌদি আরব আছেন বা যারা রমজানে ওমরা করতে আসতে চান তাদেরকে বলি খুবই ভালো হবে। কারণ হচ্ছে রমজানে যারা ওমরা করবে তাদের জন্য বোনাস পয়েন্ট হচ্ছে রমজানে ওমরা করলে বড় হজের সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং সকলের জন্য দোয়া করি আল্লাহ যেন প্রত্যেকটা রোজা, তিরিশটা রোজা আমাদেরকে যেন সুস্থভাবে আল্লাহ রাখার তৌফিক দান করে। যে যেখানে আছেন, যে দেশে আছেন, রমজান মাসে নিজের কাজকে একটু কমিয়ে দিবেন, ইনকামের সোর্সটাকে একটু কমিয়ে আনবেন। কারণ রমজান মাস আমাদের মাসে মাঝে এসেছে, সব মাসে থাকে না। তো রমজান মাস আসছে, নিজের কাজকে একটু কমিয়ে ইবাদত বন্দি গিয়ে একটু মশগুল থাকার চেষ্টা করবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন, নিজের আত্মীয় স্বজন সবাই জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।